এখন বাজারে মোটামুটি সজনে ডাঁটা উঠতে শুরু করে দিয়েছে। সেই সজনে ডাঁটা দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করব। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি সজনে ডাঁটা আর জ্যান্ত তেলাপিয়া মাছ দিয়ে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আঁশ ছাড়িয়ে বাজার থেকে নিয়ে এসেছি। তো মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। আর নিয়ে নিয়েছি কয়েকটা সজনে ডাঁটা। এই সিজনে এই রেসিপিটা সকলের খুবই প্রিয়, সে বড় হোক কিংবা বাচ্চা। মুখের রুচি যেমন ফিরিয়ে আনে, তেমনি রান্নাটা খুবই স্বাস্থ্যকর। তেলাপিয়া মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস মাছ। আর এই মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এই পদ্ধতিতে সজনে ডাঁটা আর তেলাপিয়া মাছের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। মাছগুলোকে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দেবো। এতে করে মাছের ভেতরে খুব সুন্দরভাবে নুন ঢুকে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো মাছগুলো এভাবে মাখিয়ে আমি রেখে দিলাম। আর এদিকে আমি সবজি কেটে নিয়েছি। সজনে ডাঁটার উপরের অংশ ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে রয়েছে দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো কেটে নিয়েছি। আর টমেটোগুলোকেও আমি দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের সাথে। এবার আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। পেঁয়াজ আর টমেটো গ্রাইন্ড করা হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, এতে করে খেতে বেশ ভালো হয়। তো সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে পরপর পাঁচ পিস মাছই আমি একসাথে দিয়ে দিলাম। আর একসাথে দিয়ে এক পিঠ যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপর উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। তবে খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। তাতে করে স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। পুরোপুরি কড়া করলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। মাছগুলো ঠিক এইরকম পর্যায়ে এসে গেলে মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি একটা আলাদা পাত্রের মধ্যে। সমস্ত মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এই অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তবে তেলের পরিমাণটা আপনাদের উপর নির্ভর করছে, আপনারা কম খেলে কম দেবেন আর বেশি খেলে একটু বেশিও দিতে পারেন। ওই গরম তেলের মধ্যে এক চামচ চিনি দিয়ে ক্যারামেলাইজড করে নিয়েছিলাম। ক্যারামেলাইজড হয়ে যাওয়ার পর আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে অল্প একটু নুন দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব।
দুই থেকে তিন মিনিটের মতো আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন লাল আলুগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্ট আমি দু চামচ দিচ্ছি, আর সাথে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ আর টমেটোর পেস্ট, যেটা আমি আপনাদেরকে দেখালাম। তো সমস্ত পেঁয়াজ টমেটোর পেস্টটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত পেঁয়াজ আর টমেটোর পেস্ট দিয়ে দেওয়ার পর ওই মিক্সির বাটির মধ্যে অল্প একটু জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন এই মিক্সির বাটি ধোয়ার জলটাও দিয়ে দিলাম। আলুর সাথে সমস্ত মশলাগুলোকে এখন কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে একটা কাঁচা গন্ধ দূর হচ্ছে। তো মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলু আর মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এতে করে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। মশলা শুকিয়ে এলে অল্প অল্প জল দিয়ে এইভাবে কষিয়ে নিয়েছি, এতে করে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই। তো এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলোকে। সজনে ডাঁটা দেওয়ার আগে যতটা কষানোর কষিয়ে নিতে হবে, কারণ সজনে ডাঁটা দেওয়ার পর বেশি কষানো যায় না, মোটামুটি একটু মিশিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিতে হয়, না হলে কিন্তু সজনে ডাঁটাগুলো শক্ত হয়ে যায়। তাই সজনে ডাঁটা দেওয়ার পর এইভাবে একটুখানি মিশিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দিয়েছি। বেশিক্ষণ কষালে কিন্তু খেয়াল রাখবেন সজনে ডাঁটাগুলো দড়ির মতো হয়ে যাবে আর খেতে একেবারে ভালো লাগবে না। তো এভাবে কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী জল, মানে যতটা পরিমাণ গ্রেভি রাখবেন বা ঝোল রাখবেন। জল দিয়ে এখন আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই রেসিপিটা কিন্তু একটু টেলটেলে ঝোল হলে বেশ ভালো লাগে খেতে। এই রেসিপি কিন্তু একেবারে ঘন হলে খেতে ভালো লাগে না। আপনাদের পছন্দ অনুযায়ী যতটা ঝোল রাখতে চাইবেন ঠিক ততটাই জল দেবেন। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আমি আগে থেকে নুন দিয়েছিলাম না, অল্প একটু দিয়েছিলাম মশলার সাথে। তো এখন নুন দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলোকে। ভাজা মাছগুলোকে দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ রান্না করে নেব। এই সিজনে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো প্রায় তিন চার মিনিট মতো আমি রান্না করে নিয়েছিলাম। এখন আমি দেখে নিচ্ছি ডাঁটা আলু সব ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলেই গ্যাসটাকে আমি অফ করে দেব। রান্না একেবারেই কমপ্লিট। তো আলু ডাঁটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেওয়ার পালা। গ্যাস অফ করে আমি একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে নিলাম।
কি বলেন, গরম গরম ভাতের সাথে এর থেকে ভালো কিছু আর হতে পারে? তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটিকে সিলেক্ট করে অন করে রাখবেন। তাতে করে আমার সমস্ত রেসিপির আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন আর দেখে নিতে পারবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।